Saudi আরবের বিখ্যাত একটা কোম্পানি আল আইয়ুনি, এটা সৌদি আরবের ধরতে পারেন আপনি one of the best company in the Saudi Arabia. Al Ayuni company similar National Partners company. আপনি ন্যাশনাল পার্টনার্স কোম্পানিতে গেলে যেমন থাকতেন সেম আল আইয়ুনি কোম্পানিতে গেলেও আপনি ওরকমই থাকবেন। ইভেন আপনি ন্যাশনাল পার্টনার্স কোম্পানি থেকে অন্তত আল আইয়ুনি কোম্পানিতে দুই তিনশো রিয়াল হলেও বেশি টাকা ইনকাম করতে পারবেন। সুযোগ সুবিধা যদি বলেন, সিমিলার ন্যাশনাল পার্টনার্সের মতো সুযোগ সুবিধা, তবে ন্যাশনাল পার্টনার্স কোম্পানির খাবারটা হচ্ছে কোম্পানির, আর আল আইয়ুনি কোম্পানি খাবারের টাকা আপনাকে এই স্যালারির সাথে অ্যাড করে দিয়ে দেয়, সেটা হচ্ছে তিনশো রিয়াল খাবারের জন্য টাকা প্রদান করে থাকে। সেক্ষেত্রে আল আইয়ুনি কোম্পানিটা বেস্ট, সৌদি আরবের ভালো একটা company, similar of National Partners company. আপনার সুযোগ সুবিধা, স্যালারি, ওভারটাইম, অন্যান্য যে সুযোগ সুবিধা সকল কিছু আপনি ন্যাশনাল পার্টনার্স কোম্পানির সাথে মিলাতে পারবেন। এই কোম্পানিটাতে আপনারা নির্দ্বিধায় যেতে পারেন। আল আইয়ুনি কোম্পানি, এই কোম্পানির ইন্টারভিউটা আগামীকালকে হওয়ার কথা ছিল, সেটা মোটামুটি স্থগিত করে বিশ তারিখের পরে দেওয়া হয়েছে, কেননা ফ্রি সিলেকশন এখনো পর্যন্ত শেষ হয়নি আমাদের। আগামী আরও চার পাঁচ দিন ফ্রি সিলেকশন চলবে। এটা বলতে পারেন আপনাদের জন্য একটা সুযোগ, একটা ভালো খবর বলতে পারেন, কেননা আল আইয়ুনি কোম্পানি সৌদি আরবের বেস্ট একটা কোম্পানি, নাম্বার ওয়ান একটা কোম্পানি। এই কোম্পানির স্যালারি, সুযোগ সুবিধা যথেষ্ট ভালো, অনেক ভালো। যদি আপনি বলেন ভালো কোম্পানির উপরে ভালো কোম্পানি যদি খোঁজেন, তাহলে অবশ্যই আপনাকে আল আইয়ুনি কোম্পানিকে রাখতে হবে, কেননা ভালো কোম্পানির উপরে ভালো কোম্পানি হচ্ছে আপনার যেমন National Partners company, Al Ayuni company, three C C company, Shapoorji Pallonji, Almarai company, এই ধরনের কোম্পানিগুলো হচ্ছে ভালো কোম্পানির উপরে ভালো কোম্পানি। সেক্ষেত্রে আপনি এই কোম্পানিতে চাইলে যেতে পারেন। যারা আল আইয়ুনি কোম্পানিতে ফ্রি সিলেকশন করছেন আমার মাধ্যমে, তাদেরকে এই মেসেজটা দিয়ে দিচ্ছি, আপনারা অপেক্ষা করেন মোটামুটি বিশ তারিখ পর্যন্ত। বিশ তারিখের পরে আমাদের ইন্টারভিউটা হয়ে যাবে, ফাইনাল ইন্টারভিউ। এখন যেহেতু এখন অবধি ফ্রি সিলেকশানে আমাদের যে পরিমাণ ক্যান্ডিডেট সিলেক্ট সিলেক্টেড করা প্রয়োজন সেই পরিমাণ ক্যান্ডিডেট সিলেকশন হয় নাই, সেই জন্য অ্যাকচুয়ালি এটা একটু পিছিয়ে দেওয়া হয়েছে ডেটটা। আপনার প্রি সিলেকশন কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেন ফাইনাল ইন্টারভিউটা নেওয়া হবে, সে পর্যন্ত আপনারা অপেক্ষা করেন। আর নতুন করে যদি আল আইয়ুনি কোম্পানিতে কেউ ইন্টারভিউ করতে চান, তারা চাইলে ইন্টারভিউ করতে পারবেন। মোটামুটি কমন চার পাঁচটা সেক্টরে আপনারা যেতে পারবেন। সেক্ষেত্রে আপনি যদি স্কিল ওয়ার্কার হন, অ্যাজ এ স্কিল ওয়ার্কার হিসাবে স্টিল ফিক্সার, কার্পেন্টার, মেশন, স্ক্যাফোল্ডার, এই চারটা পদের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং রিগার যদি কেউ থাকেন সেক্ষেত্রে আপনি রিগার পদেও অ্যাপ্লাই করতে পারবেন। আদারওয়াইজ ফোরম্যান সেক্টর আছে এখানে আপনার স্ক্যাফোল্ডিং ফোরম্যান এবং সিভিল ফোরম্যান, এই দুইটা ফোরম্যান পদের জন্য আপনারা চাইলে ইন্টারভিউ করতে পারেন, আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন। সেক্ষেত্রে মোটামুটি আগামী চার পাঁচ দিন অবধি আপনারা ফ্রি সিলেকশন করতে পারবেন। আরও চার পাঁচ দিন আপনারা সময় পাবেন ফ্রি সিলেকশন করার জন্য। আপনারা যারা আল আইয়ুনি কোম্পানিতে যেতে চান মোটামুটি ভালো একটা স্যালারিতে, আর তারা চাইলে এই কোম্পানিতে যেতে পারেন, ইন্টারভিউ করতে পারেন, আপনারা খুবই ভালো থাকবেন। এটাতে লাইফ আছে। যদি কেউ লাইফ গড়তে চান যে বিদেশে ভালো একটা কোম্পানিতে যাব, আমি ভালো টাকা আর্নিং করে আমার লাইফ গড়ব, তাহলে আমি বলবো one of the best company Al Ayuni company, same same National Partners company. আপনার যেমন ন্যাশনাল পার্টনার্স কোম্পানিতে লাইফ আছে, সেম আল আইয়ুনি কোম্পানিতে আপনার লাইফ আছে। এটা থেকে আপনার লাইফ অনেক কিছু পাবেন, অনেক কিছু করতে পারবেন। কেননা এই কোম্পানির এজ এ স্কিল ওয়ার্কারের স্যালারিটা যথেষ্ট ভালো পরিমাণ দিচ্ছে। আপনার এ গ্রেডের জন্য পনেরোশো রিয়াল বেসিক স্যালারি দিচ্ছে, প্লাস তিনশো রিয়াল খাবার বাবদ দিচ্ছে। টোটাল আপনার এ গ্রেডের জন্য আঠারোশো রিয়াল স্যালারি প্রোভাইড করতেছে আট ঘন্টা ডিউটির জন্য। ওভার টাইম আপনি প্রতিদিন তিন চার ঘন্টা ইজিলি পেয়ে যাবেন এই কোম্পানি থেকে। আমি সরাসরি আল আইয়ুনি কোম্পানিতে কাজ করছে এমন একজন ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, ইভেন উনিও আমার মাধ্যমে যাচ্ছে অ্যাগেইন আল আইয়ুনি কোম্পানিতে ইন্টারভিউ করতেছে, উনি ফ্রি ফ্রি সিলেকশন করছেন। যখন উনি আল আইয়ুনি কোম্পানিতে কাজ করছিল তখন মূলত উনি একটা সাপ্লাই কোম্পানির লোক ছিল, সাপ্লাই কোম্পানি থেকে দেন আল আইয়ুনি কোম্পানিতে কাজ করতো। সেই সূত্রে অ্যাকচুয়ালি উনি আল আইয়ুনি কোম্পানিতে আমার মাধ্যমে যাচ্ছে, ইন্টারভিউ করছেন উনি ইনশাল্লাহ। এই জন্য আসলে আল আইয়ুনি কোম্পানি সম্বন্ধে মোটামুটি একটা ধারণা হয়ে গেছে যে এটা খুবই ভেরি ভেরি একটা কোম্পানি। আর যেহেতু আমরা আগে থেকে জানি আর আল আইয়ুনি কোম্পানি, আমি একটু রিসার্চ করে দেখছি যথেষ্ট ভালো এবং বড় একটা কোম্পানি। আর যদিও এই কোম্পানিটা অতটা পরিচিত মনে হচ্ছে না আল আইয়ুনি, কেননা পরিচিত মনে হচ্ছে না এই কারণেই এই কোম্পানির কাজ সচরাচর কিন্তু বাংলাদেশে আসে না। এই কোম্পানি আল আইয়ুনি কোম্পানি বাংলাদেশ থেকে তেমন পরিমাণ লোক নেয় না। আর আপনি এই ধরে নেন এই কোম্পানি অলমোস্ট চার পাঁচ বছর পরে হয়তো বা পাঁচ সাত বছর পরে লোক নিচ্ছে বাংলাদেশ থেকে, এরকম অন্য কান্ট্রি থেকে লোক নেয় আর বাংলাদেশ থেকে অনেকদিন পরেই লোক নিতেছে, সেই জন্য আসলে পরিচিত মনে হচ্ছে না। অন্যান্য কোম্পানিগুলো যেমন প্রতি সারা বছরেই লোক নিয়ে থাকে, বাট আল আইয়ুনি কোম্পানি অন্য অন্য দেশ থেকে ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল থেকে, শ্রীলঙ্কা থেকে লোক নিয়ে থাকে, বাংলাদেশ থেকে তেমন পরিমাণ লোক হায়ার করে না। সেজন্য আসলে কোম্পানিটা পরিচিত মনে হচ্ছে না। বাট আপনারা যদি কোম্পানি ডিটেলস দেখতে চান গুগল এবং ইউটিউবে দেখতে পারেন। কোম্পানি যথেষ্ট ভালো এবং বড় কোম্পানি, স্যালারি অনেক ভালো, অনেক ভালো, খুবই ভালো। আসলে আপনারা নিশ্চিন্তে যেতে পারেন এই কোম্পানিতে, লাইফ করতে পারবেন ভাই। আর সেজন্য আসলে আপনারা যেতে চাইলে যেতে পারেন আল আইয়ুনি কোম্পানিতে। আর Steel fixer, carpenter, mason, scaffolder এই চারটা পদের জন্য সেম স্যালারি। আপনার এ গ্রেডের জন্য পনেরোশো রিয়াল, বি গ্রেডের জন্য চোদ্দোশো রিয়াল এবং সি গ্রেডের জন্য তেরোশো রিয়াল প্রদান করবে, প্লাস তিনশো রিয়াল ফুড বাবদ দিবে আপনাদেরকে আট ঘন্টা ডিউটির জন্য। আট ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন, তিন চার ঘন্টা প্রতিদিন ওভারটাইম পেয়ে যাবেন এই কোম্পানিতে। থাকা দিবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংকার আসা যাওয়ার টিকিট সকল কিছু আপনাদেরকে কোম্পানি প্রদান করবে। কোনো কিছু নিয়ে কোনো হেসাল হবে না, সঠিক সময়ে সকল কিছু আপনারা ঠিকঠাক মতো পেয়ে যাবেন। আল আইয়ুনি নাম্বার ওয়ান একটা কোম্পানি সৌদি আরবের, আপনারা ভালো করে যাচাই করেন, রিসার্চ করেন, খোঁজখবর নিয়ে দেন আপনারা আসেন। যেহেতু সময় আছে মোটামুটি চার পাঁচ দিন, আরও সময় পাওয়া গেছে ফ্রি সিলেকশন করার জন্য, আপনারা চাইলে ফ্রি সিলেকশন করতে পারেন। আর এই কোম্পানিতে লেবার পদের জন্য লোক হায়ার করতেছে, আর সেটা মোটামুটি আপনারা আরও এক সপ্তাহ অবধি ফ্রি সিলেকশন করতে পারবেন। লেবার পদের জন্য আপনারা যেতে পারবেন। লেবার যথেষ্ট ভালো স্যালারি, তেরোশো Riyal Salary দিচ্ছে লেবার পদের জন্য। ওভারটাইম নিয়ে মোটামুটি দুই হাজার রিয়াল, দুই হাজার বাইশশো রিয়াল কামাইতে পারবেন এই কোম্পানি থেকে। যেহেতু বড় একটা কোম্পানি, ওভারটাইম প্রচুর পরিমাণ দিয়ে থাকে, ভালো টাকা ইনকাম করতে পারবেন। সুতরাং আপনারা যারা যেতে চান আল আইয়ুনি কোম্পানিতে, তারা সরাসরি আমার অফিসে চলে আসবেন। আমার অফিসের ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটে দশ, ফ্লোর ইলেভেন, রুম নাম্বার এগারোশো চার, Rahel Enterprise Limited. আমি শফিক রেদওয়ান, ভালো থাকবেন সবাই। আর আমার অ্যাড্রেস এবং ফোন নাম্বার কেউ জানতে চাইলে ডিসক্রিপশন বক্সে চেক করবেন, সেখানে সকল কিছু পেয়ে যাবেন। আর কেউ যদি না বের করতে পারেন তাহলে আমি আপনাদেরকে নাম্বারটা দিয়ে দিচ্ছি, ফোন নাম্বার। আপনারা জামান টাওয়ারের নিচে এসে ফোন দিলে আপনাদেরকে রিসিভ করে নেওয়া হবে। ফোন নাম্বারটা হচ্ছে zero one eight five six eight two nine seven six zero. আরেকটা নাম্বার আছে zero one six two three zero two one seven two zero. এই দুইটা নাম্বার যে কোনো নাম্বারে আমাকে নক দিলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভালো থাকেন সবাই। আর আমার আরেকটা চ্যানেল ক্রিয়েট করা হয়েছে রেদওয়ান হলিডেজ, এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আমি যদি কখনো সাবস্ক্রাইব করেন এই ধরনের কথা বলি না, বাট বলতেছি আমার এটা ব্লগ চ্যানেল, নতুন একটা চ্যানেল, সেজন্য আপনারা যেহেতু আমার শুভাকাঙ্ক্ষী, আমার ভাই, আমার বন্ধু, অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। আমার এই চ্যানেলটা আমার রাহেল এন্টারপ্রাইজের সাথে যেমন আপনারা আছেন, ভালোবাসতেছেন, যেমন ভালোবাসা দিয়েছেন, তেমনই আমার রেদওয়ান হলিডেজ এই চ্যানেলটার সাথে আপনারা থাকবেন, ভালোবাসা দিবেন। আর অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন রেদওয়ান হলিডেজ, এটা আমার চ্যানেল। আপনারা রেদওয়ান হলিডেজ লিখে সার্চ করলেই সবার উপরে আমার চ্যানেলটা চলে আসবে। সাবস্ক্রাইব করে দিবেন ভাই, সাথে থাকবেন। অবশ্যই আমার হলিডে ব্লগগুলো আপনারা পাবেন, এটাতে টুকিটাকি আরও মেসেজ পাবেন, ভিডিওস পাবেন ইনশাল্লাহ। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। দোয়া করুন আমার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।